নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি যে হিমঘর মালিকদের দেয়া রিপোর্ট পেশ করেছিল তা কিন্তু সম্পূর্ণরূপে ভুল। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে, যেহেতু উত্তরপ্রদেশে এখনও পর্যন্ত আলুর দাম সেভাবে কমেনি, বরং প্রতিনিয়ত সুপার কোয়ালিটির আলুর দাম বেড়ে চলেছে। এবং উত্তরপ্রদেশের আলু চাষি ভাইরা বলছেন এবছর হিমঘরের আলু বিক্রি হবে বিভিন্ন মান্ডিতে 1100 টাকা প্রতি 50 কেজি হিসাবে। উত্তরপ্রদেশের আলু যদি হাই দামে বিক্রি হয়ে থাকে তাহলে পশ্চিমবঙ্গের আলুর দাম কোনো মতেই কমবে না। বর্তমান পরিস্থিতিতে ভুল রিপোর্টের ভিত্তিতে যে সমস্ত স্থানে হিমঘর খুলেছেন, সময়ের অনেক আগেই এই হিমঘর খোলাকে কেন্দ্র করে ডাম্পের আলু এখনও শেষ হয়নি, যে কারণে আলুর দাম কিছুটা কম লক্ষ্য করা আছে। কিন্তু যদি হিমঘর বর্তমান পরিস্থিতি না খুলতো তাহলে বস্তা প্রতি 100 থেকে 150 টাকা আরও বৃদ্ধি পেয়ে যেত। তাই পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে আরও বাড়বে। ডাম্পের আলু শেষ হলেই পশ্চিমবঙ্গের আলুর দাম হুড়মুড়িয়ে বাড়বে। এই পরিস্থিতিতে আগামী সপ্তাহ থেকে ফের নতুন করে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরপ্রদেশে আলুর দাম বেশি থাকার কারণে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফের নতুন করে র্যাক লাগবে। ইতিমধ্যে আসামে যা আলু রয়েছে তা কিন্তু উত্তরবঙ্গের আলু আগামী দিনে ভালো হতে চলেছে ভবিষ্যৎ এবং দামও বাড়বে। অপরদিকে দক্ষিণবঙ্গের আলুর চাহিদা ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এছাড়া অন্য অন্য স্টেটে আলুর চাহিদা বাড়বে। বর্তমানে গরম পরিস্থিতি থাকার কারণে আলুর চাহিদা কম রয়েছে, পাশাপাশি যোগান বেশি থাকার কারণে আলুর দাম নিম্নমুখী রয়েছে। তবে ফের নতুন করে আলুর দাম বাড়বে আগামী সপ্তাহ থেকে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরছে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং আপনার এলাকায় আলুর দাম কী চলছে, কোন এলাকা থেকে বলছেন কমেন্ট আকারে জানিয়ে চাষি ভাইদের পাশে দাঁড়ান। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে ডাম্পের পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 410 টাকা থেকে 420 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 470 টাকা থেকে 480 টাকা। আজ কোতুলপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 480 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 570 টাকা থেকে 580 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 560 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করেছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা থেকে 700 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 470 টাকা থেকে 480 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা থেকে 580 টাকা। আজ সোনামুখীতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 400 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 475 টাকা থেকে 480 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 530 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 640 টাকা থেকে 650 টাকা এবং সুপার কোয়ালিটির ডালা হিসাবে 710 টাকা। হুগলি জেলার আরামবাগে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 600 টাকা গড় কোয়ালিটি এবং ডালা হিসাবে 650 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 600 টাকা, ডালা হিসাবে 650 টাকা। ঝাঁকড়ায় আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 475 টাকা থেকে 480 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 580 টাকা, ডালা হিসাবে 640 টাকা থেকে 650 টাকা। বর্তমান পরিস্থিতিতে আলুর কোয়ালিটির ওপর দাম নির্ধারণ করা হচ্ছে, যে কারণে আলুর দামের ফারাক লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থানে। অপরদিকে ব্যবসায়িকরা সঠিক দাম বলতে চাইছেন না চাষি ভাইদেরকে, যে কারণে চাষি ভাইরা কিন্তু সঠিক দাম থেকে বঞ্চিত হচ্ছেন। বর্তমানে আলুর চাহিদার তুলনায় যোগান বেশি থাকার কারণে আলুর দাম কম বলে ব্যবসায়িকরা বলছেন, কিন্তু সারা দেশে আলুর দাম যেখানে কমেনি, পশ্চিমবঙ্গের আলুর দাম কী করে কমে তা নিয়ে চাষি ভাইরা প্রশ্ন তুলছেন। এই পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 425 টাকা, রেডি আলুর দাম চলছে 475 টাকা। আজ কোচবিহারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম চলছে 475 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 থেকে 625 টাকা, রেডি আলুর দাম চলছে 650 টাকা থেকে 675 টাকা। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।